কোন ব্যক্তির যদি দুইজন স্ত্রী থাকে, উভয় স্ত্রীর মধ্যে সমতাভাবে বন্টন করা। একজন মানুষের যদি দুইজন স্ত্রী থাকে তাতে দোষ নাই, কিন্তু তাকে দুই চোখে দেখা যাবে না, এক চোখে দেখতে হবে, ঠিক কিনা? আপনি দুইটা সাবান কেনেন দুই স্ত্রীকে দেন, দুইটা কাপড় কেনেন দুই স্ত্রীকে দেন, আবার দেখবেন নারীরা দুই স্ত্রীর কথা শুনতেও পারে না, তিন স্ত্রীর কথা শুনতে পারে না, সহ্য করতে পারে না, চার স্ত্রী তো দূরের কথা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, জানাইয়া দিয়েছেন, এই পৃথিবীর জমিনে আমরা যদি একজন ব্যক্তি একটি বিবাহ করি আমাদের জন্য যথেষ্ট, যদি না হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তোমাদের আরো প্রয়োজন হয়, মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা একে না হলে দুই করো, দুইতেও যদি তোমার আরো যদি প্রয়োজন হয় তাহলে তিনজন করো, এরপরে তিনজনের পরেও যদি তোমার প্রয়োজন হয় তুমি তিনজনের উপরে যদি সুন্দর এক দৃষ্টি রাখতে পারো তাইলে তোমরা চতুর্থ জনও করতে পারবা, চারের উপরে আর যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? চারের উপরে যাওয়া যাইবে? এখন যদি একজন নারী বলে সি সি আহায় দুই বিবাহ করছে, তাহলে আল্লাহ পাকের কোরআনকে সি করা হইল, ঈমান যাওয়ার আশঙ্কা আছে। কারণ ইসলাম বলছে চারটা পর্যন্ত করা যাইবে, যেই ব্যক্তি করবে সেই ব্যক্তির উচিত হবে যদি চারটাকে যদি এক চোখে দেখতে পারে তাইলে সুন্দরভাবে ওই ব্যক্তি চারটাও করতে পারবে, তাতে অসুবিধা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। তোমরা যদি আশঙ্কা মনে করো দুইজন বিবাহ করলে পরে দুইজনকে এক ভাবে দেখতে পারবে না, এক চোখে দেখতে পারবে না, সমদৃষ্টি দিতে পারবে না, তাহলে তোমাদের জন্য একজনই যথেষ্ট। কয়জন? যদি মনে করে দুইজন বিবাহ করলে পরে দুইজনেরকে এক দৃষ্টি দিতে পারবে না, সমস্যা যা আছে আরো সমস্যা বাড়বে, অশান্তি যা আছে আরো বাড়বে, তখন কি করবো? একজনই তার জন্য যথেষ্ট। বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাইলে বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে তালিম দিতেন, যখন এই আয়াত নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের নিজেদের পরিবার পরিজনকে, আহাল আয়োজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াত যখন সাহাবায়ে কেরামদের মাঝে তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো এটা আমরা বুঝলাম, আমার আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো এইটা কেমন আমরা বুঝতে পারলাম না। তখন তাফসিরে মাফাতিহুল গায়ব, তাফসিরে কবি আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরের কিতাবের মধ্যে 21 নম্বর খণ্ড 87 নম্বর পৃষ্ঠার মধ্যে এই কথা লিখেছেন, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে আর তোমাদের স্ত্রী, পরিবার, সন্তান সন্ততি এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। এর মানে হলো তোমার স্ত্রীকে তুমি ভালো কাজের আদেশ দিবে। সুবহানাল্লাহ। স্ত্রীকে ভালো কাজের সহযোগিতা করা, এই কথা দ্বারা আমরা দুইটা জিনিস পাই। একটা জিনিস হলো তাদেরকে আল্লাহ পাক যত ভালো হুকুম করেছে, যত আদেশ করেছেন, এই আদেশগুলো আমার স্ত্রীকে করা জানায়া দেওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের যত আদেশ আছে সব আদেশগুলো মানার জন্য স্ত্রীকে বলা, এটা হলো স্বামীর দায়িত্ব। ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাক যত নিষেধ করেছেন সমস্ত নিষেধগুলো স্ত্রীকে বলা, নিষেধগুলো করা, এটা স্বামীর দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন আহালদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এবং পাথর হবে জাহান্নামের ইন্ধন। জাহান্নাম যখন প্রথম জ্বালাইবে, মানুষের দ্বারা জ্বালাইবে, মানুষের দ্বারা প্রথম শুরু করবে। দেখবেন আমরা যখন লাকড়ির চুলায় রান্না করি তখন একটা বড় চলা দিলে কিন্তু জ্বলতে চায় না, ওইটারে সুন্দরভাবে কিছু আগে পাতা দিয়া বা কিছু দিয়ে আগে জ্বালাইতে হয়, কেরাসিন দিতে হয়, ঠিক কিনা? এইরকম দুনিয়ার জমিনে কিছু জাহান্নামের কীট আছে, ওই জাহান্নামের কীট দিয়া মানুষ এবং পাথর দিয়ে আল্লাহ সর্বপ্রথম জাহান্নামের মধ্যে জ্বালানিটা শুরু করে দিবে। এই জন্য বলছেন, নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও, ঠিক কিনা বলেন? তাহলে নিজে বাঁচলাম, নিজে আল্লাহ হয়ে গেলাম, জান্নাতি মানুষ হয়ে গেলাম, নিজে ভালো কাজ করে দেখতে আসি আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি জাহান্নামে যায়, জাহান্নামের কাজ করে, জাহান্নামে গেলে যেই কাজ করতে হয় ওই কাজ করে, তাকে ফিরানো লাগবে কি লাগবে না? কি লাগবে না? যদি জাহান্নামের আগুন থেকে আপনি নিজে বাইসা গেলেন, আপনি নিজে বাঁচলেন, স্ত্রী যখন জাহান্নামে যাইবে, সন্তান যখন জাহান্নামে যাইবে, তখন জাহান্নামের দরজায় বলবে, আমাকে জাহান্নামে দিবেন না, কারণ আমার পিতা অথবা আমার স্বামী আমাকে খারাপ কাজ যে আমি করেছি এটা দেখছে, এটা বলে নাই, নিষেধও করে নাই, আল্লাহ পাকের আদেশও কয় নাই, নিষেধও কয় নাই, এখন আমি কি করব? এখন যদি জাহান্নামে যেতে হয় আমার স্বামীরে দিয়া দেয়। ঠিক কিনা বলেন? আমার কথা নয়, বানানো কথা নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আল্লাহ পাকের যত হুকুম আছে, আদেশ আছে, তোমাদের স্ত্রীদেরকে বলো, যত নিষেধ আছে তাও তোমাদের স্ত্রীদেরকে বলো, যত খারাপ কাজ আছে তার থেকে তুমি নিষেধ করো। কারণ তোমার স্ত্রী যখন জাহান্নামী যদি হয়ে যায়, জাহান্নামে যে গেলে পড়ে জাহান্নামের দরজায় যায় বলবে, আমার স্বামী আমাকে নিষেধ করে না, স্বামী যেন না বলে। এই জন্য বাজার, এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত ভালো কাজ হুকুম করেছেন, এই ভালো কাজগুলো ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে সব জায়গায় করা লাগবে কি লাগবে না?
নিজে ভালো করলাম, আমার পরিবার ভালো না, আমার সমাজ ভালো না, আমি দেখতেছি সমাজ খারাপের দিকে যাইতেছে, আমি ভালো বুঝছে বসে রইছি, হবে না, চলবে না, আমাকে ভালো কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, কেউ মানুক বা না মানুক, কেউ বুঝুক বা না বুঝুক, আমাকে বলার দায়িত্ব দিয়েছে কে? সবাই বলেন আল্লাহ। নাইলে আল্লাহ আপনাকে ধরবে। কারণ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর জমিনে তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছি কেন তোমরা কি জানো? তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ দিবে। সুবহানাল্লাহ। কি কাজের আদেশ দিবে? ভালো কাজের আদেশ দিবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ, খারাপ কাজের নিষেধ করবে। এই জন্য বাজান, খারাপ কাজ আর ভালো কাজ ব্যক্তি জীবনে যেরকম আছে, আপনার পারিবারিক জীবনেও কিন্তু সেরকম আছে, আছে না নাই? ব্যক্তি জীবনে যেভাবে ভালো আছে, খারাপও আছে, আছে কি নাই বলেন? পারিবারিক জীবনে ভালো যেভাবে আছে, খারাপও আছে। সামাজিক জীবনে ভালো যেভাবে আছে, খারাপও সেইভাবে আছে। তাইলে আল্লাহ পাক ঘোষণা দিয়েছে, আমি শ্রেষ্ঠ জাতি। এই শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি কি করলাম, ভালো কাজের কতটুকু আদেশ দিলাম, কতটুকু দিলাম না, এইটা আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? কি লাগবে না? যদি লাগে তাইলে কে কতদূর করতেছেন করতেছেন এইটা নিজের মনে মনে মিলান, মিলাইয়া আল্লাহর কাছে কতদূর জবাব দিতে পারবেন। আল্লাহর সামনে জবাব দেওয়ার মতো নাই, তবে যতদূর শুনবেন ততদূর মানার চেষ্টা করবেন, আল্লাহর রহমতে আল্লাহ পাক মাফ করে দিবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে, হক সম্পর্কে ওয়াজ অনেক লম্বা। জুমার মধ্যে এত লম্বা সময়ে সব আলোচনা করা সম্ভব নয়। তবে ভাইরা আমার, বন্ধুরা আমার, স্ত্রীদের প্রতি যেভাবে আমাদের হক আছে, তেমনি ভাবে কিন্তু স্ত্রীর স্বামীর প্রতি হক আছে, স্বামীর প্রতিও স্ত্রীর হক আছে কিনা বলেন? নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ। একজন নারী মানুষ, একজন মহিলা মানুষ, তিনি যদি আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে, আজান হয়ে গেছে, ডাইনে বাঁয়ে কাজের দিকে তাকাইবে না, তিনি আউয়াল ওয়াক্তে নামাজ পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আউয়াল ওয়াক্তে মহিলা পড়তে পারে, একজন নারী পড়তে পারে, একজন মা পড়তে পারে, একজন বোন পড়তে পারে, একজন স্ত্রী পড়তে পারে, 2 নাম্বার হল রমজানুল মোবারকে যদি রমজানের 30টি রোজা পালন করতে পারে। 3 নাম্বার হল স্বামীর খেদমত যদি করতে পারে, স্বামীর মাল যদি হেফাজত করতে পারে, নিজের শরীরকে পর পুরুষের থেকে হেফাজত রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে বলে দিবে, দাও ওই 8টা জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে, 8টা জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা তুমি সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাইলে নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ। মা বোনদের ওয়াজ শেষ, স্বামীর খেদমত করবে, স্বামীর মাল হেফাজতে রাখবে। স্বামীর খেদমত করতে হলে স্বামীর সাথে ভালো ব্যবহার করা লাগবে কি লাগবে না? কি লাগবে না? স্বামী যেন খুশি থাকে। নবীজির হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি কোনো মানুষকে সেজদা করার হুকুম থাকতো, তাইলে আল্লাহর পরে সর্বপ্রথম একজন স্ত্রী তার স্বামীকে সেজদা করত। কত বড় মান মর্যাদা! কারণ একজন স্বামী মাথার ঘাম পায়ে ফেলে তার স্ত্রীকে সন্তানদেরকে কামাই করে খাওয়ায়, বড় পরিশ্রমের কাম করে, সারাদিন কাজ করে, চাকরি করে, ব্যবসা করে, যখন স্ত্রীর কাছে বাড়িতে যায়, যখন ঘরের মধ্যে যায়, যদি স্ত্রী স্বামীকে একটা সালাম দেয় বা স্বামী স্ত্রীকে একটা সালাম দেয়, তাইলে আল্লাহ পাকের রহমত বর্ষণ শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। অনেক স্ত্রী আছে সালাম নাই কালাম নাই, স্বামী আছে সালাম দেয় না। কারণ সালাম দিলে মানুষের মধ্যে মহব্বত বাড়ে, আল্লাহ পাকের রহমত নাজিল হয়, মানুষের মধ্যে মনোমালিন্য থাকে না। সালাম যে আগে দেয় তার মধ্যে কোনো হিংসা থাকে না। সুবহানাল্লাহ। আপনি ঘরে গেলেন, সালাম দিলেন, আপনি দেখতে পাইতেছেন স্ত্রী নামাজ রেখে সে কাজ করতেছে, রান্না বান্না করতেছে। আপনি আল্লাহ পাকের হুকুম তাকে আগে বলেন, আগে কাজ বন্ধ করে নামাজ পড়ো, তারপরে কাজ করো। বলেন সুবহানাল্লাহ। এখন আগে নামাজের দরকার নাই এমন স্ত্রী আছে, ডিপ্রেশনে থাকে, স্বামী এসে যদি সময় মতো খাবার না পায় তখন রেগে যাবে, কিসের নামাজ কিসের কি, আগে আমি রান্না বান্না করে স্বামীর খাবার তৈরি করে নেই। আছে কি নাই বলে?
স্ত্রীকে ডিপ্রেশন দেয়, অশান্তি দেয়, চাপ দেয়, এই কারণেই তো স্ত্রী নামাজ ভুলে গেছে, আল্লাহরে ভুলে গেছে। বাজান, ওই মা, ওই স্ত্রী এই বাড়িতে আসছে লাল কাপড় পরে, আবার সাদা কাপড় প্যাকেট হইয়া এই বাড়ি থেকে বের হইয়া যাইবে, ঠিক কিনা? এই জন্য তাকে আল্লাহর কাজ করতে দিতে হবে, কারণ তারও মরতে হবে, কবরে আযাব হবে, হবে কি হবে না? হবে না? যদি স্বামীর খেদমত করতে পারে, স্বামীর মাল হেফাজত রাখতে পারে, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, যদি ওই মা বোন রমজানের রোজা রাখতে পারে, নিজের শরীরটাকে পরপুরুষ থেকে যদি হেফাজত রাখতে পারে, আমার নবী বলে আটটা জান্নাতের দরজা দিয়া, যে কোনো দরজা দিয়া ঢুকে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দরজা ইচ্ছা সেই দরজা থেকে চলে যাবে। সুবহানাল্লাহ। আর পুরুষের জন্য কত দায়িত্ব দেখেন, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে, স্ত্রীর সাথে সৎভাবে ব্যবহার করতে হবে। স্ত্রীকে মারা যাইবে না, ধরা যাইবে না, স্ত্রীকে আঘাত করা যাইবে না, স্ত্রীকে গালি দেওয়া যাইবে না। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে তাকে নসিহত করতে হবে, ওয়াজ করতে হবে। কি করতে হইবে? তাকে ওয়াজ করতে হবে, তাকে নসিহত করতে হবে, অশান্তি করা যাবে না। এমনও পুরুষ আছে স্ত্রীকে গালি দেয়, স্ত্রীও আবার গালি দেয়, ঠিক কিনা বলেন? হুজুর আগে ভালো আসলে এখন খারাপ হয়ে গেছে, আগে আমার কথা শুনতো, এখন আমার কথা শোনে না। আমি বললাম কেন, ঘটনা কি? বলে আগে যখন নতুন হয়েছে ভালো ছিল। স্বামী এবং স্ত্রীর মধ্যে দুইটা পরিবর্তন। স্ত্রী যদি ভালো হয়, বিবাহের আগে যদি ভালো থাকে, স্বামীর ঘরে আসলে স্বামী যদি খারাপ হইয়া যায়, তাইলে স্ত্রী ভালো থাকলেও ভালো থাকবে না, খারাপ হইয়া যাইবে। আবার যদি স্ত্রী যদি খারাপ হয়, স্বামী যদি ভালো হয়, স্ত্রী বিবাহের আগে খারাপ ছিল, স্বামীর সাথে মেশার কারণে, স্বামীর ভালোর কারণে স্ত্রীও ভালো হইয়া যাইবে। বাজান দেখবেন একটা ছাগল আর একটা বাঘ যদি দৈনিক সামনাসামনি থাকে, ওই বাঘে ছাগলটারে ছাগল যতই মনে করো, ছাগলে কিন্তু বাঘটারে বাঘ মনে করবে না। ঠিক করবে? বাঘে আর ছাগল যদি সবসময় এক জায়গায় থাকে, হঠাৎ করে যদি বাঘে কয় আমি তো বাঘ, তুই তো ছাগল, স্বামী যতই বলুক আমি তো স্বামী, আমার মান মর্যাদা অনেক বেশি, আমি অনেক উঁচু মাপের লোক, আমারে তুমি সম্মান করবা, ইজ্জত করবা, আমি যা বলবো শুনবা। আল্লাহ পাক সব কইছে, রসুল কইছে, আমারে মানতে হবে। কিন্তু বাজান ওই যে স্বামী টুলামুলি করছে, স্বামীও বলছে, স্ত্রীও বলছে, বলতে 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 এক পর্যায়ে এমন হয়ে গেছে, এখন ছাগল আর বাঘ যেই রকম খুলামুলি করে, স্বামী স্ত্রীও সেই রকম করে, ঠিক কিনা? তাহলে নিজেরও কি করতে হইবে? নিজেরও সংযত থাকতে হইবে। স্ত্রী ছোট মোটো ভুল করতে পারে, ক্ষমা করে দেন, তার ভালো গুণগুলো দেখেন। আল্লাহ রসুল বলছে স্ত্রীর ভালো গুণ যদি দেখেন, আল্লাহ পাকের রহমত নাজিল হইয়া আপনার অন্তরটাকে আল্লাহ পাক রাজি খুশি বানাই দেবে। সুবহানাল্লাহ। স্বামীও ভুল করবে, করতেই পারে, স্ত্রীও কি করবে? ক্ষমা করে দেবে। স্বামীর ভালো গুণগুলো দেখবে, আয় হায় আমি পরিশ্রম করি না, খাই আর ঘুমাই, আর কোনো কাজ নাই, স্বামী এত সুন্দর করিয়া কামাই করিয়া আনি, এত কষ্ট করিয়া, তাহলে আমি কেমনে তার প্রতি আমি চোখ ঘুরাই কথা বলি? বাজান, স্বামী স্ত্রী উভয়ের যখন আপনি তাকওয়া হবে, আল্লাহভীতি হবে, তখন দেখবেন কেউ কারো প্রতি দোষারোপ করবে না। এই জন্য বাজান, ছেলে মেয়ে যখন বিবাহ করায় চারটা গুণ থাকতে হয়। কয়টা? চারটা গুণ থাকতে হয়। ছেলে মেয়ে বিবাহ যারা করাইবেন মনে মনে রাখবেন, এক নাম্বার হইল সুন্দরী থাকতে হইবে। কি থাকতে হইবে? সুন্দরী থাকতে হইবে, বংশ থাকতে হইবে, সম্পদ থাকতে হইবে, দিনদারি থাকতে হইবে, তাকওয়া থাকতে হইবে। কয়টা? এই চারটা থাকতে হইবে। এখন সুন্দরীও নাই, তা কালা যত মেয়ে আছে একই বিয়ে হইবে না? কালা যত ছেলে আছে বিয়ে হইবে না? সুন্দরীও নাই, বংশও নাই, সবাই কি উঁচু বংশের হইবে? নিচু বংশের যারা এখন বিবাহ হইবে না? তাহলে কি নাই? সুন্দরীও নাই, বংশও নাই, সম্পদও নাই, দিনদারি আছে। আপনি দিনদারি দেখা ছেলে মেয়ে বিবাহ করান, দেখবেন সংসারের মধ্যে শান্তি আসবে, সুখ আসবে, আর অশান্তি হবে না। কথা বুঝতে পারছেন? দিনদারি যদি থাকে তাহলে জামাই আর নেশা পানি করবে না, মদ খাইবে না, গাঁজা খাইবে না, বিড়ি সিগারেট খাইবে না, অশান্তিও হইবে না। দিনদার আল্লাহরে যে ভয় করে, ঠিক কিনা বলেন? বর্তমানে অনেক খবর আসে আমাদের কাছে, হুজুর আয় হায় নেশা করে সব শেষ, কি করবো হুজুর, অশান্তি আছে, দোয়া করে। তাই বিবাহের সময় তো ভেজাল দেখে বিয়ে দিয়েছেন, এই জন্য আমাদেরকে বিবাহ দিতে হবে দিনদারি দেখে। কি দেখা? দিনদারি দেখে। সম্পদের দরকার নাই, সৌন্দর্যেরও দরকার নাই, বংশেরও দরকার নাই, দিনদারি আছে, আল্লাহরে ভয় করে, তারে আনবেন, সংসারে সুখী হবে। আল্লাহ পাক আমাদেরকে স্বামী স্ত্রী মিলে মহব্বতে থেকে ইমানের সহিত সকলকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।